এগরায় জঙ্গি সন্দেহে আটক দুই। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে একটা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের মির্জাপুর বাজারে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় এক মাস ধরে সুকুমার মান্নার ঘরে দুজন পরিবার ভাড়া থাকত। আয়ুর্বেদিক ওষুধ বিক্রেতা ও রাজমিস্ত্রির পরিচয় দিয়ে ওই এলাকায় ঘরে ভাড়া নিয়েছিল তারা। দুজনের নাম কুরবান মণ্ডল ও ইমরান হোসেন। ঘটনার সূত্রপাত কয়েকদিন আগে ওই দুই ব্যক্তির স্ত্রীর সাথে পারিবারিক ঝামেলা হলে এগরা থানার অন্তর্গত নেগুয়া ফাঁড়িতে কুরবান মণ্ডলের স্ত্রী মুক্তা বিবি তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। সেই ঘটনাকে কেন্দ্র করে এগরা থানার পুলিশ ঘটনা তদন্ত করতে গিয়ে জানতে পারে দুই ব্যক্তির আসল পরিচয়। তারা দুজনেই বাংলাদেশের নাগরিক। জানা গেছে, ওই দুই যুবক জাল ভারতীয় পরিচয়পত্র তৈরি করে বিভিন্ন জায়গায় ঘর ভাড়া নিয়ে থাকত। জাল পরিচয়পত্রে ঠিকানা রয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলার কেউটসা বুরুজ গ্রামে। তবে বর্তমানে ওই দুই যুবকের স্ত্রী নিখোঁজ রয়েছে, আর ওই দুই যুবককে কাঁথি মহকুমা আদালতে তোলা হবে। তবে ঠিক কী কারণে দুই যুবক এখানে থাকতো, এর পেছনে কোনো নাশকতার ছক ছিল কিনা সেই বিষয়ে তদন্ত শুরু করেছে এগরা থানার police. Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।